হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, দেখতে পাচ্ছ আমার প্রাইম লেভেল কিন্তু আট। আর এখানে কিন্তু আমি অনেক অনেক কালেকশন নিয়ে তোমাদের মাঝে এসেছি। হিপ হপ সাকুরা সব কিছুই আমার কাছে আছে, বুঝছো ব্রাদার? তো তোমাদের কাছে কার কার কাছে কী কী কালেকশন আছে সবাই কমেন্ট বক্সে বলে যাবা। তো এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু হাজার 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 বোল্ট কালেকশন এবং কি চার হাজার বোল্টের কালেকশন। আর এই হিপ হপ সাকুরা কত কিছুই আমার কাছে আছে, সবই ভিডিও দেখতে পাচ্ছ। আর চাপাটা কেমন লাগলো সবাই বলে যাবা। আর এত সুন্দর কালেকশন আমার, এত সুন্দর সুন্দর কালেকশন, এত গান কালেকশন। এই যে আমার যে ড্রেসআপটা দেখতে পাচ্ছ সেইটা কথা বা আস্তা অল পৃথিবীর মাঝে কারোর কাছে নেই, এত সুন্দর ড্রেসআপ আমার। আর এই যে সাকুরার মানে সিজন এইটের মাথা, কত কিছু আছে বুঝছো ব্রাদাররা। তো সবাই সাবস্ক্রাইব করে দিবা আমাকে, আর তোমাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক আগ্রহ করে আরও ভিডিও বানাতে। আর এখানে দেখতে পাচ্ছি আমি কিন্তু কোটি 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 ডায়মন্ড টপ আপ করছি, অল বুয়া পাস ম্যাক্স আমার। এই দেখতে পাচ্ছি অ্যাঞ্জেলিক পেন, সব কিছুই আমার কাছে আছে বুঝছো ব্রাদার। তো এখানে কিন্তু আমি অনেক অনেক কালেকশন নিয়ে আস তোমাদের মাঝে আসি, তো সবাই সাবস্ক্রাইব করে দিবা। আর এত ইমোট, লল ইমোট টল ইমোট সব কিছুই আমার কাছে আছে। আর এত সুন্দর ইমো, আমি কিন্তু আম্বানিকে দুই দুইবার কিনতে পারবো, মানে আম্বানিকে দুই দুইবার কিনতে পারবো, এত টাকা খরচ করছি বুঝছো। তো এই আইডিতে মনে করো না আমার হাজার হাজার, আমার আরও একটা আইডি ছিল মনে করে, এই আইডিতে তো প্রায় চার কোটি চার কোটি টাকার মতো খরচ করছি, যা লন্ডনে চার কোটি টাকা, বাংলাদেশের টাকা আমি বলতে পারি না কত টাকা হবে। আর এই আইডিতেও মোটামুটি টাকা খরচ করছি, তো বস দেখতেই পারছো আমার। আর এই আইডিতে কিন্তু মোটামুটি এক কোটির কাছাকাছি আমি খরচ করে ফেলছি, এত কালেকশন বুঝছো ব্রাদার। তো সবাই সাবস্ক্রাইব করে দিবা, আমার কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে কিন্তু হবে না, সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিবা। আর এই কার্ডগুলো হয়তো বা তোমার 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 যখন জন্ম হয় তখন আমি থেকে গেম খেলাই, তো সবাই বলে যাবা যে আমার বয়সটা কীরকম। এই যে ম্যাক্স সব কিছু আমার কাছে কিন্তু একশো আট আঠাশটার মতো ইভো গানই আছে। তো এতই এই গুলাটা হয়তো বা তুমি কোথাও দেখোই নেই কখনো। আর এত কালেকশন ভাই, এতই দেখো আঠাশটার মধ্যে একশো একশো আঠাশটার মতো শুধু আমার কাছে কি আছে, ইভো গানই আছে। তো এই যে এই অ্যানিমেশনটা, এই যে এই যে অ্যানিমেশনটা হয়তো বা কেউ দেখেই নি জীবনে। আর সাবস্ক্রাইব তো করে দিবাই তোমরা, তোমাদের সাবস্ক্রাইব আমাকে অনেক আগ্রহ করে। আর এই কার্ডগুলো হয়তো বা তোমার জীবনে কেউ জীবনে কেউ দেখেনি। তো আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।